ভাইজান স্বাগতম, বিধায়ক নওশাদ সিদ্দিকী স্বাগতম, বিধায়ক নওশাদ সিদ্দিকী স্বাগতম, ইনকলাব স্টুডেন্ট ফ্রন্ট স্টুডেন্ট ফ্রন্ট।
স্বাগতম স্বাগতম, স্বাগতম স্বাগতম। জিন্দাবাদ, জিন্দাবাদ,
নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আগামী দিনে গুনে গুনে আমরা মাইক দেখব, চোর তৃণমূল কংগ্রেসের প্রোগ্রামে কটা মাইক লাগাচ্ছে আর আরটিআই করব কটা পারমিশন আছে, এটাও বলে যাচ্ছে। কিন্তু আজকে আমার মাইক খুলেছে, ওতে আমার একটুও রাগ নেই, কিন্তু আগামী দিনে ওই অফিসারকে জব্দ করার রাস্তাও আমি আমার স্টুডেন্ট ফ্রন্টের ছেলেদেরকে বলে যাচ্ছি, লক্ষ্য রাখবে। অন্য কোনো দল প্রোগ্রাম করলে আমি বলবেন না। তৃণমূল কংগ্রেস যে আপাদ মস্তক একটা দুর্নীতিগ্রস্ত দল, যেখানেই দুর্নীতি দেখবেন তৃণমূলকে সেখানে পাবেন। যদি এটা পলিটিক্যাল মঞ্চ নয়, আমি রাজনৈতিক ভাষণ বেশি দেবো না, স্টুডেন্টদের ফ্রন্ট, কিন্তু প্রসঙ্গক্রমে আসতে হচ্ছে যে পুলিশ খুলেছে, তা সে তার তার তৃণমূলের কাছে না রেটিং বাড়াবে, এই জন্য তার গুরুত্বটা বাড়াতে চাইছে। তবে একটা কথা বলতে চাই শুধু এ জায়গায় দাঁড়িয়ে, পাপ বাপকেও ছাড়ে না। কদিন আগে আপনারা দেখেছিলেন সিউড়ি থানার বড়বাবুর কলার ধরে টানাটানি করছে তৃণমূলের এক নেতা, দেখেছিলেন না? কেন বলুন তো? টানাটানি করার সাহসটা পেলে কি করে কি করে? ওই খোঁজ নিলে দেখা যাবে ওই বড়বাবু আর ওই নেতা এক ঘরে বসে বিরোধীদের নামে কিভাবে মিথ্যা মামলা দেবো, ও বিজেপি করে, ও আইএসএফ করে, ও কংগ্রেস করে, ও সিপিএম করে, এই বিরোধী রাজনীতি করে, কিভাবে মামলা দেবো তার ছক কষেছিল। এখন ভাগবটরাই টানাটানি হয়েছে, ঘরে কলার ধরেছে, কিন্তু পাপ বাপকেও ছাড়লো না। আর সব থেকে লেটেস্ট কি দেখলাম আমরা, অনুব্রত মণ্ডল যে ভাষায় কথা বলেছে ওই ভাষা মঞ্চ থেকে উচ্চারণ করা যায় না ভাই। সেই পুলিশ কি দিয়েছে? তখন পুলিশের নৈতিকতা, দায়িত্বশীলতা কোথায় গিয়েছিল ভাই? ও শুধু বিরোধীরা মিটিং মিছিল করলে লাঠি উঁচিয়ে ছুটে যাবে মারতে, এই সময় নৈতিকতা দায়িত্ববোধ জেগে ওঠে না। সৃষ্টিকর্তা যে ভগবানে বিশ্বাসী, কেউ আল্লাহতে বিশ্বাসী, কেউ যীশু খ্রিস্টতে বিশ্বাসী, বা কেউ নাস্তিকতায় বিশ্বাসী, যে যার। কিন্তু ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এটাই আমাদের দেশের বিউটি, যেখানে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, যে ধর্ম মানে না, যে নাস্তিকতায় বিশ্বাস করে, প্রত্যেকে মাথা তুলে বাঁচতে পারে। কিন্তু একটা অভিশাপ আছে। আজকে দেখছিলাম কয়েকটি ভিডিও যে আজকে বন্ধের একটি লিডারকে মাজেদুর রহমান সম্ভবত, তাকে বুনিয়াদপুর থানার আইসি স্যার চড় মেরেছে, ওটা চরম অন্যায় করেছে। কিন্তু এটা আমি সাথে বলার কারণ এটাই যে তাহলে এটা করেছে, কিন্তু ওই আইসি রাত্রে ফোন করে মাকে স্ত্রী দুটো গালাগালি করলো, তাকে ধরে যা ধরে জেলের ভাত খাওয়ানো দরকার ছিল সেটা খাওয়াতে পারলো না। পাপ এখানে পাপ করছে, আর পাপ বাপকেও ছাড়বে না, ও অন্য তৃণমূলের নেতাদেরকে দিই সৃষ্টিকর্তা ওকে গালি খাওয়াচ্ছে, খা ভালো করে। আচ্ছা, এখানে আর একটা কথা বলি, এই ঘটনাটা যদি উত্তরপ্রদেশে হতো, মাজেদুর রহমানকে পুলিশ চড় মেরেছে, এই ঘটনা পশ্চিমবাংলায় ঘটেছে বলে কিছু মুসলিম নেতাদের মুখে আজকে কথা নাই। আমার কথাতে অনেকে তিতে লাগতে পারে, কিচ্ছু করার নেই। যদি উত্তরপ্রদেশ হতো, উত্তরপ্রদেশের বিজেপির পুলিশ মুসলমান লোকটাকে কেমন চড় মারলো দেখলে এতক্ষণ ফেসবুকে ছেঁড়াছিড়ি হয়ে যেত, সোশ্যাল মিডিয়া এতক্ষণ তোলপাড় চলতো। এখানকার কিছু মোল্লা মলি সাহেব টাইপের আছে, তৃণমূলের ভাতাজীবী কারা আছে, তারা এতক্ষণ লেখালেখি করতো। আর পশ্চিম বাংলাতে এই ঘটনা ঘটলো, এখন তাদের মুখে কোনো কথা নাই। এদের থেকে সাবধান থাকবেন। দু হাজার ছাব্বিশ আসবে, আপনাকে গল্প শোনাবে অনেক, এই ফাঁদে পা দেবেন না। ফিরে আসি তো শিশু শিশু শ্রম সম্পূর্ণরূপে বন্ধের যে দাবি রেখেছে, আমি এই স্টুডেন্ট ফ্রন্টের সাথে একশো শতাংশ সহমত। শিশুর হাতে বই খাতা পেন দিতে হবে, তার পরিবর্তে অপদার্থ যে সরকার পশ্চিমবাংলায় চলছে, বই খাতা পেন কেড়ে নিয়ে তাদেরকে কিভাবে সমাজ বিরোধী করা যায় তার সব রকম সর্বাত্মক চেষ্টা করছে। আমি এখানে দাঁড়িয়ে, এই জায়গাটার নাম কি, গঙ্গাপুর মার্কেটে দাঁড়িয়ে বলছি, আমার কথা যদি অবিশ্বাস হয়, আমাদের এখানে যারা নেতৃত্বরা আছে, বা আগামী কোনোদিন যদি আমি এখানে আসি বলবেন আপনি মিথ্যে কথা বলেছেন, একটু খোঁজ নিয়ে দেখুন গঙ্গাপুর আশপাশে যে সমস্ত স্কুলগুলো আছে, প্রাইমারি স্কুল, হাই স্কুল আছে, খোঁজ নিয়ে দেখুন ওই স্কুলগুলোতে কত বাচ্চা পড়াশোনা করে আর সেখানে শিক্ষক কতজন। খোঁজ নিলে দেখা যাবে আড়াইশো তিনশো বাচ্চা পড়াশোনা করে স্কুলগুলোতে, শিক্ষক একজন দুজন তিনজন। যে তালা খুলছে সেই ঘন্টা দিচ্ছে, সেই প্রেজেন্ট করছে, ও কুনাকি আবার মিড ডে মিলের দায়িত্ব সামলাতে হচ্ছে। এত কটা সামলাবে কখন আর ছেলেটিকে পড়াবে কখন? দেখলে দেখা যাবে ছেলেটি আর বেশটা নষ্ট হয়ে যাচ্ছে। ফলে কি হচ্ছে, ক্লাস ফোর থেকে যখন ফাইভে হাই স্কুলে যাচ্ছে, অন্য অন্য ইংলিশ মিডিয়াম বিভিন্ন জায়গা থেকে ছেলেরা যখন আসছে, কম্পিটিশনে আপনার আমার ছেলেটা পারছে না, কাজ ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, পড়া ছেড়ে কাজে চলে যাচ্ছে। বকলমে রাজ্য সরকার এইগুলোকে শ্রমিক বানানোর চেষ্টা চালাচ্ছে। আপনারা অবাক হবেন, আমি আপনাদের এখানকার মানুষকে বলে যাচ্ছি, যদি আমার কথা অসত্য হয় আমার ফোন নাম্বার তো গুগলে গেলেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমার নাম্বারে ফোন করে বলবেন, ভাই আপনি এসে মিথ্যা কথা বলে গেলেন। এখানে এই এলাকার মানুষদের বলছি, যাদের ছেলে মেয়েরা সরকারি স্কুলে পড়াশোনা করে, ক্লাস ফাইভ সিক্সের বাচ্চাকে আজকে বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে ডাকবেন, ডেকে প্রশ্ন করবেন, পেনটার খাতাটা হাতে তুলে দেবেন, তোর নাম, তোর বাবার নাম, তোর মায়ের নাম, কোন ক্লাসে পড়িস, কোন স্কুলে পড়িস, আর তোর ঠিকানাটা একটু ইংলিশে লিখে দে তো। একশোটা ছেলেকে চেক করবেন, আপনার আমার বাড়ির ছেলেগুলো যারা আর্থিকভাবে আমরা দুর্বল, দিন আনে দিন খাই, সকাল হলে এখানে ট্রেন ধরে কলকাতায় যাই, দিন মজুরের কাজ করি বা কোনো বেসরকারি সংস্থাতে কাজ করি, মাস গেলে দশ বারো হাজার টাকা আমার শ্রমের মূল্যায়নও ঠিকঠাক পাই না। যারা কাজে যায় সন্ধ্যায় বাড়ি ফিরি, তাদের বাড়ির ছেলেগুলো আর্থিক দুর্বলতার কারণে প্রাইভেট স্কুলে আমরা দিতে পারি না। আর আমাদের ছেলেগুলো যেখানে যাচ্ছে শুধুমাত্র ও আর পাঠশালা নেই, এখন ওটা কি হয়েছে, রন্ধনশালায় পরিণত করে দিয়েছে। কারণ আমাদের ছেলে ওখানে পড়াশোনা করে। আমরা কারা? আমরা মুসলমান, আমরা দলিত, আমরা আদিবাসী, আমরা পিছড়ে বর্গের মানুষ, আমরা আর্থিকভাবে দুর্বল, আমরা শ্রমিক শ্রেণীর মানুষ। আমাদের সন্তানগুলো যেখানে পড়াশোনা করে সেই জায়গাগুলো ইচ্ছাকৃতভাবে এই রাজ্য সরকার ধ্বংস করছে। আর আপনাকে আমাকে কখনো ভোটের জন্য কেউ বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, তো কেউ বলছে মুসলমান মুসলমান ভাই ভাই। ঠিক আছে ভাই, তুই তোরটা লে থাক, ওকে ওরটা লে থাকতে দে, কিন্তু দিনের শেষে আমার হিন্দুর ছেলে আমার মুসলমানের ছেলে দুটো সন্তানেরই কিন্তু যারা আর্থিকভাবে দুর্বল, দুটোর কিন্তু বেশ নষ্ট হচ্ছে। সে আর উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার জায়গা হওয়ার জন্য যে বেশের দরকার সেটাই ধ্বংস হয়ে যাচ্ছে। যদি না বিশ্বাস হয় আজকে বাড়িতে যান, ক্লাস থ্রি ফোরের বাচ্চাকে ডাকুন, একের অনুশীলন ও একের অঙ্কের বইটা খুলে দিয়ে অনুশীলন একের অঙ্কটাই করতে দিন, যে বাবু এই অঙ্কটা করে দে তো। একশো জনকে চেক করে দেখুন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি নব্বই জন ফেল করবে। ক্ষতিটা কারো হচ্ছে? নেতার ছেলে। নেতার ছেলের ক্ষতি হবে না। নেতার ছেলেকে খুঁজে দেখুন, যে কোনো পার্টির কথা বলছি আমি, আমি যে কোনো পার্টির কথা বলছি, শাসক সমেত যে কোনো পার্টির কথা বলছি। নেতার ছেলেগুলোকে খুঁজে দেখুন, যারা ব্লক লেভেলের আছে, এমপি এমএলএ মন্ত্রীর ছেলে মেয়েকে পরিবারকে দেখুন, প্রাইভেট স্কুলে পড়াচ্ছে, ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছে, বাইরে থেকে পড়িয়ে নিয়ে আসছে। আর আমার আপনি এতদিন আপনাকে আমাকে লাঠিয়াল বাহিনী হিসেবে কাজে লাগিয়েছে, আগামী দিনে আপনার আমার ছেলেকে লাঠিয়াল বাহিনী করে রাখবে বলে এখনই থেকেই তার বেশটাকে ধ্বংস করে দিচ্ছে। প্রশ্ন অনেক আছে ভাই, বিষয়বস্তু অনেক আছে, কয়েকটা স্বল্প স্বল্প বলতে হবে, কিন্তু আমার আগে আমি পলিটিক্যাল বক্তব্য এই মঞ্চ থেকে দেবো না বলে আমি মাথায় মাইন্ড সেট আপ করে এসেছি। কিন্তু বিশ্বজিৎ দা কয়েকজনের নাম বলেছে, না বললে কিন্তু আমি থাকতে পারছি না। কয়েকটা কথা বলবো, রাজনীতিক কথা হয়ে যাবে, কেউ খারাপভাবে নেবেন না তো? শুনতে চান? আমাদের শুভেন্দুবাবু লিডার অফ অপোজিশন, হিন্দু হিন্দু ভাই ভাই বলে স্লোগান তুলেছে। আমি স্লোগানের বৈধতা অবৈধতায় প্রশ্ন করব না, কিন্তু শুভেন্দু বাবুর কাছে আমার একটা প্রশ্ন আছে, সেটা শুভেন্দু বাবুকে জবাব দিতে হবে। আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমা, তার ধর্মীয় পরিচয় দেখে কিন্তু আমরা প্রতিবাদ করিনি, তারপরে অন্যায় হয়েছে তার প্রতিবাদ করেছি, কিন্তু তিলোত্তমার ধর্মীয় পরিচয় তো মুসলিম নয়। তো তিলোত্তমাকে যারা খুন করেছিল, ওই রাত্রিরে ওই করিডোরে চুয়ান্ন থেকে পঞ্চান্ন জন ছিল যাতায়াত করেছিল, সিবিআই তাদেরকে এখনো কেন খুঁজে বার করতে পারছে না? কেন্দ্রের বিজেপি সরকারের আন্ডারে সিবিআই আছে, এটাও কিন্তু শুভেন্দু অধিকারীকে জবাব দিতে হবে। আশা করছি আগামী দিনে কোনো মঞ্চ থেকে বক্তব্য যখন দেবে তখনও বলতে হবে। কারণ হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুললেও মমতা ব্যানার্জির যেখানে বিপদে পড়বে সেখানে অন্য হিন্দু এগিয়ে না আসলেও শুভেন্দু বাবু যাবে তাদেরকে সামাল দিতে, এটা মাথায় রাখবে। বন্ধুগণ, আমি অবাক হয়ে যাই, এরা ধর্মের ধর্মীয় পলিটিক্স করলেও বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ধর্মীয় পলিটিক্স করছে, কিন্তু বলছে না ফেক এসটি সার্টিফিকেটগুলো কোথায় ইস্যু হচ্ছে, কারা ইস্যু করছে, সেটা বন্ধ করতে হবে। এরা একবারের জন্য বলছে না এসটি কোটা, এসসি কোটাতে শিডিউল কাস্ট, নমশূদ্র, দলিত, আপনার মতুয়া সমাজের মানুষ যে কোটায় চাকরি করেন ম্যাক্সিমাম তারা এসসি কোটাতে, সেই এসসি কোটাতে কেন অন্যরা চাকরি করবে? এর জন্য বলিষ্ঠভাবে আইনসভার মধ্যে চিৎকার করতে দেখতে পাচ্ছি না। কিন্তু পাড়াতে এসে অমুক অমুক ভাই ভাই, তমুক তমুক তোমার শত্রু বলে দেখে দেওয়ার চেষ্টা হচ্ছে। এটাই আমাদেরকে ভাগ করে রাখার চেষ্টা করছে। আমি অনুরোধ করছি, রাজনৈতিক কারবারিদের পাল্লায় পড়ে প্রতিবেশীর সাথে সেই সম্পর্ক আপনারা কোনোভাবেই নষ্ট করবেন না। কারণ রাজনৈতিক দল আসবে যাবে, এরা রাজনৈতিক কারবারি, আপনারা আমার মধ্যে অশান্তি লাগিয়ে দেবে। সন্ধ্যেবেলা টিভির সামনে বসে উইথ মেকআপ, একদম উইথ মেকআপ বলছি, সন্ধ্যেবেলা টিভির সামনে বসে আপনাকে আমাকে আবার বোকা বানাবে। ডিবেট শেষ হয়ে যাবে, আবার যখন ছোট্ট একটা একটা রিফ্রেশমেন্টের ব্যবস্থা থাকে প্রত্যেকটা এতে আপনার হাউসে, তো যখন রিফ্রেশমেন্টের ব্যবস্থা থাকে, যখন চা কফি কাজু কিশমিশ যে যেমন যত বড় হাউস তত ভালো খাবার দেয়, খাবারের চোটে আমি যাই না ওই জন্য, তো যত বড় হাউস তত বড় খাবার দেয়। তখন ওরা আবার গল্প করে, কেমন দিলাম বলতো, ও বলে এটা তোমার কিন্তু একটু বেশি দেওয়া হয়ে গেল, এটা বেশি নাও দিতে পারতে। মানে দিনের শেষে ওরা সব নেতা নেতাই ভাই ভাই, আর ভোটারে ভোটারে শত্রু বানায় ওরা। এটা আমাদেরকে বুঝতে হবে বন্ধুগণ। আর একটা যে দাবি রেখেছে, গুরুত্বপূর্ণ দাবি, দত্তপুকুর এলাকায় কলেজ, স্টেডিয়াম, সুপার স্পেশালিটি হসপিটালের যে দাবি রেখেছে, অবশ্যই ছাত্ররাই তো আগামী দিনের ভবিষ্যৎ, ছাত্ররাই তো দেশকে পরিচালনা করবে আগামী দিনে। এই ছাত্রদের যে দাবি, আমি সম্পূর্ণ সহমত হচ্ছি। কেন দত্তপুকুরের মতো এই এত জনবহুল এলাকাতে সরকারি স্বাস্থ্য কেন্দ্রের মান তলনিতে থাকবে? এখানেও একটা রাজনৈতিক টুইস্ট আছে। আপনারা দেখতে পাবেন যত বেসরকারি নার্সিংহোমগুলো আছে, ম্যাক্সিমাম বলছি, তাদের মালিকের সাথে শাসক দলের ব্লক লেভেলের নেতাদের খুব ভালো সম্পর্ক। কেন বলুন তো? সরকারি হসপিটালে যদি এক্স রে মেশিন ঠিক থাকে, থোড়ি আমি টাকা খরচ করে বেসরকারি হসপিটালে যাব? যদি বেসরকারি হসপিটালে আমি না যাই, ওগুলো মাছি মারবে। তাহলে কি করতে হবে? সরকারি হসপিটালের এক্স রে মেশিন খারাপ রাখতে হবে। এক্স রে মেশিন ঠিক থাকলেও বলবে টেকনিশিয়ান নাই, টেকনিশিয়ান থাকলে কি বলবে? ওই প্লেট নাই প্রিন্ট করার, প্লেট থাকলে কি বলবে? পেজ নাই রিপোর্টটা প্রিন্ট করার। ঔষধ তো আছেই আছে। তাহলে এই যে দাবি আজকে করছে সুপার স্পেশালিটি হসপিটাল বানাবার, আমি আপনাদের বলি, আমার আগে বলছিলেন বাস্তব কথা, আমার ছোট মানুষ হলেও আমার কাছে এই মুহূর্তে অনেক বড় বড় অফার এসেছে। যদি আপাতত দৃষ্টিতে দেখতে চাই, এই মুহূর্তে পশ্চিমবাংলার সব থেকে বোকা মানুষটির নাম নওশাদ সিদ্দিকী। কিন্তু আমি মানুষের জন্য একশো বার বোকা হতেও প্রস্তুত আছি। আমাকে অফার দেওয়া হয়েছিল বিভিন্নভাবে বিভিন্নভাবে টাকা পয়সা মন্ত্রিত্ব। আমি বলেছিলাম চারটে ডিমান্ড আমি রেখে রেখে করব। দুটো ডিমান্ড আগে বলছি, এই দুটো ডিমান্ড পূরণ হলে আরো দুটো ডিমান্ড রাখবো, আর এই চারটে ডিমান্ড পূরণ হলে আমাকে কোনো দলে দল লাগবে না, আমি রাজনীতি থেকে অবসর নিয়ে নেবো, আমি রাজনীতি করব না। তার মধ্যে দুটো ডিমান্ড আমার ছিল যে আটটা ডিস্ট্রিক্ট আমি বলবো, আটটা ডিস্ট্রিক্টে আটটা পিজি হসপিটালের মতো, কলকাতা চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজের মতো, আরজিকর হসপিটালের মতো, এই ধরনের উন্নত মানের স্টার হসপিটাল আটটা ডিস্ট্রিক্টে বানিয়ে দিতে হবে। এই ডিমান্ড আমি রেখেছিলাম। স্বাস্থ্য বিপ্লব ঘটাতে হবে পশ্চিম বাংলাতে। কিন্তু দুর্ভাগ্য আমাদের, ওটা তো দূরের কথা। তারপরে আমার কাছে আর খবর আসেনি। ও জানে, ও ভেবেছিল হয়তো আমি কিছু টাকা পয়সা নেবো, কিছু পদ ফদ নিয়ে নেবো, আমি তৃণমূলে জয়েন করবো। অত সহজ? জেলে বসে ভাই, জেলে বসে শহীদ গোপীনাথ সাহার ইতিহাস পড়েছি। আমার বয়স তখন তিরিশ পার হয়ে গেছে, আমাদের তিরিশ পার হয়েছে, কিন্তু জেলে বসে গোপীনাথ সাহার জীবনী পড়েছি। উনিশ বছর বয়স তার, মানে আমার থেকে দশ এগারো বছরের ছোট। শুনে যান আপনারা, শহীদ গোপীনাথ সাহা শ্রীরামপুরে, আমাদের শ্রীরামপুর ক্ষেত্রমোহন স্ট্রিটে ওনার বাড়ি ছিল। উনি ওনাকে ফাঁসির অর্ডার দিয়েছিল ব্রিটিশরা, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করতে গেছিল, অনেক ইতিহাস। তো ওনার যেদিন ফাঁসির অর্ডার মানে হয়, তার থেকে ফাঁসির হওয়ার দিন এগারো বারো দিন মতো ছিল। উনি ভয় পেয়ে যাননি, উনি ভয় পেয়ে ব্রিটিশদের কাছে মুচলেখা দেয়নি যে আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার হয়ে দালালি করব, করেননি।